আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিপ্লবী বিপ্লবী আমি হব বিপ্লবী, বিপ্লবী বিপ্লবী আমি হব বিপ্লবী। আল্লাহর তাওহীদ কায়েমে শিপি দাঁতের উদ্ঘাটে আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী, জিহাদি জিহাদি আমি হব জিহাদি। বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী, জিহাদি জিহাদি আমি হব জিহাদি। আল্লাহর তাওহীদ কায়েমে এ বিপদের উদ্ঘাটে আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। আসবো ছুটে আসবো জালিমের প্রতিরোধে, মজলুম জনতার পাশে জুলুমের প্রতিশোধে। আসবো ছুটে আসবো জালিমের প্রতিরোধে, মজলুম জনতার পাশে জুলুমের প্রতিশোধে। করব না কোনো ভয় মরণ যদি হয়, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। আল্লাহর এই জমিনে দিন কায়েমে থাকবো না আমি কখনো থেমে। আল্লাহর এই জমিনে দিন কায়েমে থাকবো না আমি কখনো থেমে। ছুটবো দেশে দেশে লড়বো বীরের বেশে, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। বিপ্লবী বিপ্লবী আমি হব বিপ্লবী, বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী। আল্লাহর তাওহীদ কায়েমে এ বিপদের উদ্ঘাটে আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী।
বাঁচবো আমি, বাঁচবো আল্লাহর দয়াতে, চলবো পথ চলবো কুরআনের আলোতে। বাঁচবো আমি, বাঁচবো আল্লাহর দয়াতে, চলবো পথ চলবো কুরআনের আলোতে। গড়ব জীবন আমি রাসূলের সুন্নাতে, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী। বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী, জিহাদি জিহাদি আমি হব জিহাদি। বিদ্রোহী বিদ্রোহী আমি হব বিদ্রোহী, জিহাদি জিহাদি আমি হব জিহাদি। আল্লাহর তাওহীদ কায়েমে এ বিপদের উদ্ঘাটে আমি হব বিপ্লবী।